বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি জনতার খাদেম উজ্জ্বল, আপনাদেরকে জানাই সেলুট। আমি এখন একটা ফেসবুকে এসেছি একটি বিষয় নিয়ে। বিষয়টা হলো আমাদের যে বিদ্যুৎ, এই বিদ্যুৎ নিয়ে আমি আপনাদেরকে কিছু বলতে চাই প্রিয় দর্শক। বিদ্যুতের বিষয়টা হলো প্রিয় দর্শক, আপনারা যারা মিটারের জন্য আবেদন করেন এবং গাছের খুঁটির জন্য, যেরকম এই যে খুঁটির জন্য আবেদন করেন, এই যে খুঁটিটি দেখতেছেন, এই খুঁটির জন্য যারা আবেদন করেন তাদেরকে আমি বলতে চাই, আমাদের সরকার বর্তমানে এবং বিদ্যুৎ অফিসে একটা খুঁটির জন্য যারা আবেদন করবেন, এই একটি খুঁটি আপনার বিনামূল্যে খুঁটিটি দিচ্ছে। কিন্তু কিছু কিছু দালাল বাটপাররা আছে, এই একটা খুঁটির জন্য তিরিশ হাজার, চল্লিশ হাজার, বিশ হাজার টাকা করে নিতেছে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সতর্ক করতেছি এটাই, যেমন আপনারা যদি একটা খুঁটি যদি চান লাগানোর জন্য, আপনারা একটা খুঁটির বিনামূল্যে পাবেন। আর একটা খুঁটির যদি ওভার হয় তাহলে যে ওইটা টাকা দিতে হবে, কিন্তু একটা খুঁটির জন্য কোনো টাকা লাগবে না। তাই আমি দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা মিটার লাগাবেন, অল্প টাকায় সরকারি খরচে মিটার লাগাবেন, আর এই বিদ্যুতের খুঁটির জন্য আবেদন করবেন, একটা খুঁটি হইলে আপনি ফ্রি দেবে। তাই আমি দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কোনো দালালের কাছে যাবেন না, কারো কাছে যাবেন না। যদি বিদ্যুতের বিষয় নিয়ে যদি আপনারা এই কোনো অভিযোগ থাকে, তাহলে আপনারা বিদ্যুৎ অফিসে যাবেন, নিজেই আবেদন করবেন। আবেদন করার কিছুদিন পরে দেখবেন এখানে ইনকোয়ারি করার জন্য ইন্সপেক্টর আসবে, এই ইঞ্জিনিয়ার আসবে, তারা আসবে, তারা আইসা দেখবে আপনার আবেদনটা সঠিক আছে কিনা। যদি সঠিক থাকে তারা উপরের পক্ষে আবেদন করবে যে তাকে খুঁটি বা বিদ্যুৎ দেওয়া হোক, তখন আপনাকে দিয়ে দিবে। কিন্তু দর্শক, আমি আপনাদেরকে এটাই বলতে চাই, বিদ্যুতের লোক বর্তমানে টাকা খায় না। আমাদের যে হোমনা যে বিদ্যুতের অফিসে আছে তারা হলো এক টাকা খায় না, কিন্তু এই টাকাটি খায় কে? আউটলুক যারা আছে। যেমন আপনার সমস্যা বিদ্যুতের জন্য আরেকজন লোক শেয়ার করেন, সে বলতেছে দুই হাজার তিন হাজার টাকা দাও, আমি মিটার আইনা দেই। তাই আপনারা এই কাজটা করবেন না। আপনারা ডাইরেক্ট কি করবেন, বিদ্যুতের জন্য বিদ্যুৎ অফিসে যাবেন, যাই বলবেন, নিচ বিদ্যুতের ওইখানে লোক আছে তথ্য সেবা, ওইখানে যে বলবেন যে আমি মিটার চাই বা গাছ চাই, তাহলে তারা আপনাকে বলবে এই কাগজপত্র নিয়ে আসেন, এইভাবে আবেদন করেন, আপনার মিটার লাগাই দিবে তারা। তাই আমি প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা যদি মিটার চান, তারপরে গাছের খুঁটি চান, আপনারা নিজের কাজ নিজে করবেন। হোমনা যে আবেদন করবেন অনলাইনে, দেখবেন আপনার মিটারও লেগে গেছে গা, গাছও পাইছেন। তাই আপনারা এই গাছটি লাগানোর জন্য বিশ হাজার তিরিশ হাজার টাকা দিচ্ছেন, একদম ফাও টাকারে দিতেছেন। তাই আমি এখানেই তুলে ধরলাম, এই বিদ্যুতের বিষয়টা আমি তুলে ধরলাম। এমন আপনারা সচেতন থাকবেন, কাউকে বিদ্যুতের ব্যাপারে কোনো টাকা দিবেন না। মিটার লাগাইতে আপনার সরকারি হয়তো বারোশো বা পনেরোশো টাকা খরচ যায় বর্তমানে সম্পূর্ণ প্যাকেজে। তা আপনারা এই জিনিসটা চিন্তা করবেন। আর আমাদেরকে যদি একটা খুঁড়ি দেয় বিদ্যুৎ, এক খুঁড়ির ভিতরে বিনামূল্যে সরকার একটা খুঁড়ি একটা টাকা টাকা রাখে না, একটা টাকা সরকার রাখবে না, বিনামূল্যে মূল্যে তাদেরকে খুঁড়ি দিবে। তাই আমি এটাই মেসেজ দিলাম দর্শক। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আরেকজন যেন আপনাদের একটা শেয়ারের জন্য আমার এই ভিডিওটা যেন দেখে যেন উপকারে আসতে পারে। তা আমি এখানে শেষ করছি। আমি জনতার খাদেম উজ্জ্বল, জনগণের পাশে আছি। সবাইকে জানাই সেলুট। ধন্যবাদ সবাইকে।